डायरेक्टर फाइनेंस साहब ग्यारह समय अठीचे नाम देखने जिम्मेवार ना अर्जेंट मीटिंग होते हैं कथा बोल के फाइल अपने पास से निकाल देगा और उन लोगों को बोलिए कि विद इन ट्वेंटी जो बोर्ड मीटिंग होगा उसमें फाइल पास घंटे का मेरा तो वो लोग साहब बोले हैं यदि वो लोग नहीं कन्वेंस होता है आपसे

জমি দিয়ে চাকরি পাননি লাউদা ফরিদপুর ব্লকের ঝাজরা এমআইসি কলেয়ারির যে সমস্ত জমিদা তারা জমি দিয়েছিলেন ইসিএলকে কিন্তু এখনো পর্যন্ত তারা সেই চাকরিগুলো পাননি দু সালে ইসিএল কর্তৃপক্ষকে ওনারা জমি অধিগ্রহণ করার অনুমতি দিয়েছিলেন কিন্তু ইসিএল কর্তৃপক্ষ এখনও পর্যন্ত কোনো চাকরি দেননি তাই সেই চাকরির দাবিতেই আন্দোলনে নেমেছিলেন সেই সমস্ত জমিদাতারা কুড়িজন জমিদাতা মধ্যে ছিলেন জাজরা এরিয়ার এম সমস্ত পরিবহন ব্যবস্থা বন্ধ করে দিয়ে যে সমস্ত জমিদাতারা জমি দিয়েছিলেন সেই সমস্ত কুড়িজন জমিদাতা এমআইসি গেটের সামনে বসে অবস্থান বিক্ষোভ করতে থাকেন এবং পরিবহন ব্যবস্থা সম্পূর্ণভাবে বন্ধ করে দেন যাতে তাদের যে জমিগুলি দিয়েছিলেন সেই জমির কোনো সুরাহা যাতে হয় তার জন্য সমস্ত পরিবহন ব্যবস্থা বন্ধ করে দিয়ে অবস্থান বিক্ষোভ শুরু করেন গতকাল আজকে আপনাদের এমআইসি গেট বন্ধ করে বিক্ষোভ কি উদ্দেশ্য এবং কেন আমরা আমাদের দু সাল থেকে সিবিএট হয়েছে জমি এখনও পর্যন্ত কোনো চাকরি মেলেনি আমাদের কাছে তাতে আমরা অনেক হেড অফিস গেছি হেড অফিসে গেছি কোনো কাজ হয়নি আমরা ল্যান্ডসাল যাচ্ছি ল্যান্ডসালেও কোনো কাজ হচ্ছে না আমাদের ফাইল টেবিলের মধ্যে রয়ে যাচ্ছে আমাদের ফাইল চলে আসছে ঘুরে ব্যাকে আবার অথচ আমাদের নিজস্ব জমি রায়তো জমি আমরা এখনও পর্যন্ত আমাদের তলা থেকে পয়লা নিয়ে যাচ্ছে কিন্তু চাকরি মিলছে না কতজন আছেন আপনারা আমরা বাইশ জন আছি কর্তৃপক্ষের সাথে কোনো কথা কথা হয়েছে হয়েছে ব্যাপারে হ্যাঁ বলেছে ওই কেবল এ হবে মিথ্যা প্রতিশ্রুতি বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে হ্যাঁ হবে হ্যাঁ হবে এমন করে আমাদের পেরোলটা এই যে আমাদের ব্লক সভাপতি মহাশয় আমাদের যে বললো যে আমাদের এখানে জেমআ এসে যেখানে বললো যে একত্রিশে আগস্টের মধ্যে আমাদের পেরোলটা চলে আসবে তো পেরোলটা এখনও পর্যন্ত কোনো নাম চিন্তা নাই এখনও ষোলো তারিখ সত্তর তারিখ হতে চললো এই মাসটা শেষ হতে খতম হতে চললো এখনও পর্যন্ত পেরোলটা কোনো নাম চিন্তা আসবে এখন আপনারা কি কি উদ্দেশ্য নিয়ে এবং করতে চাইছেন আমাদের অতি অবিলম্বে আমাদের জন্য তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট লেটার চাই আমরা কারণ আমরা ইসেলে অনেক টান টাল অনেক শুনে শুনে এলাম আঠেরো সাল থেকে আমরা শুনে আসছি এখনও পর্যন্ত কোনো ইয়ে হয়নি আমাদের মেডিকেল হয়ে গেছে বহুদিন আগে মেডিকেল আড়াই বছর মেডিকেল হয়ে গেল আমাদের পুলিশ প্রশাসন হয়েছে মেডিকেল হয়েছে আমাদের সমস্ত কিছু রেডি আমাদের কোনো জমি ফল নেই আমাদের রায়ত্ব জমি আমার বাবার জমি সেই জমি চাকরি মিলছে না আশ্চর্য লাগছে আমার আপনার পরিচয় আমার পরিচয় আমার হেরাল নায়ক আমি জামগোড়া বাড়ি আমার আজকে যে আন্দোলনটা হচ্ছে ওরা গেট বন্ধ করেছে পোল্ট্রান্সপোর্ট বন্ধ হয়েছে তো আমাদের কি খবর দেওয়া হয় তারপরে শতদ্বীপ আমাদের যে ব্লক সভাপতি সেও আমাকে বলে যে দাদা তুমি এসো এদের পাশে আমাদেরকে থাকবে সে হিসেবে এসেছি এবং আমরা আমি ইউনিয়নগতভাবে আমার ইউনিয়ন সময় আমাদের যে কে কেসি ইউনিয়ন সব সময় ওদের পাশে আছি একটা জিনিস এদের আন্দোলনের সাথে আমরা সব সময় যুক্ত আছি দু সালে সি বেক্ট করেছি একটা পরিকল্পনা যে আমার ওই জমিটা আমার লাগবে তার নিচে আমার রাস্তা উপরে রাস্তা হবে নিচে আমার কয়লাটা তোলা হবে তো এইবারে যে মালিকানা যাদের আছে তারা পেপার সাবমিট করছে তো পেপারটা সাবমিট করার পর জমির কাগজ ঠিক আছে কি আছে না সেটা কতদিন লাগতে পারে দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশ কতদিন লাগতে পারে ল্যান্ড ডিপার্টমেন্ট সম্পূর্ণ অযোগ্য বারবার আমরা বলেছি যে ল্যান্ড ডিপার্টমেন্টে ভালো অফিসার নিয়ে আসুন তাহলে এই জমির সমস্যা সবসময় লেগে থাকবে বারবার এই সমস্যা লেগে থাকছে আমাদেরও মাঝে মাঝে লজ্জিত লাগছে যা অবস্থা আছে তো এদের পাশে আমরা সব সময় আছি এদের আন্দোলনের সময় আছি এরা জমি দিয়েছে দীর্ঘ দিন ধরে এরা অফিস আসা যাওয়া করছে একটার পর একটা চটি ক্ষয় হয়ে গেছে কিন্তু আজ ও পর্যন্ত পরিষ্কার করে বলতে পারছি না কত দিন পর ওদের চাকরিটা হবে আজ অ্যাপ্রুবাল হবে এই যে লম্বা প্রসেস আমার জমি দিয়েছি জমি আমার ঠিক আছে কি না পরিষ্কার দেখে নাও পরিষ্কার বলে দিন যে না আপনার এই জমিটা ঠিক না এটাতে চাকরি হবে না আর এই জমি আমার ঠিক আছে আপনার দু একর জমি ঠিক আছে ঠিক যদি আছে আমার দিতে কেন লেট করবে ম্যানেজমেন্ট আমরা কেন মানব সেই জায়গায় ওরা আন্দোলন করছে ওদের আন্দোলনের পূর্ণ সমর্থন আমাদের আছে আমরা সেই সমর্থন নিয়ে ওদের পাশে আছি এবং সেই সমর্থন জানাবার জন্য আমরা এসেছি এখন কি চাইছেন এখন চাইছি যে ওদেরকে পরিষ্কার করে দেওয়া হোক কবে চাকরিটা দেবে এসিএল কর্তৃপক্ষের সাথে কোনো কি কথা হয়েছে এসিএল কর্তৃপক্ষ এখানে এসেছিলেন উনি জিএমএলআর সাথে কথা বলেন এখানে জিএমএলআর আমাদের যে বিধায়ক আছে উনি এনাদের তো ক্ষমতা নেই জিএমএলআর কে এনে দেবার আমার বিধায়ক জিএমএলআর সাথে সিএমির সাথে কথা বলে জিএমএলআর কে এখানে পাঠিয়েছিলেন তার সঙ্গে মিটিং হয়েছে উনি একটা টাইম দিয়েছেন যে এই তিন মাসের মধ্যে এদের সমস্যাগুলো সমাধান করতে হবে তার তো একটা প্রসেস থাকবে মানে এই সমস্যাটা মিটে যায় আবার ওনারা ঘুমিয়ে ঘুমিয়ে পড়েন এক একজন অফিসার আছে সব অফিসার দিকে আমি খারাপ বলবো না কিন্তু ওর মধ্যে কিছু কিছু অফিসার আছে যাতে কোনো ধ্যান ধারণা মানে আজকের দিনটা কীভাবে পেরোবে সেইটা ভাবে আমার এক বছরের পরিকল্পনা আমার পঞ্চবার্ষিকী পাঁচ বছরের পরিকল্পনা যেখানে আমার সিমটা কয়লাটা নেওয়া হবে পাঁচ বছর পর তার কথাটা আমি আজকে ভাববো না একটা ভালো ম্যানেজমেন্ট যদি হয় সে নিশ্চয়ই ভাববে সবাই ভাবে বলে আমার মনে হয় না তার জন্য এই সমস্যাগুলো হচ্ছে এখানে মালিকদের কোনো সমস্যা নেই দেখুন দু হাজার আঠারো সাল থেকে প্রায় আমাদের থার্টি হেক্টরের জন্য বাইশ জন যে জমিদাতা তারা তাদের জমি দিয়েছে ইসিএল কে এবং দু পর থেকে আজ দু হাজার প্রায় সাত থেকে আট বছর ধরে তারা নিজেদের চাকরির দাবি দাবি নিয়ে পরে বিভিন্ন টেবিলে তারা ঘোরাঘুরি করেছে কোনো টেবিল থেকে একটাও সদুত্তরও পায়নি এর আগেও দুঃখণায় জিএম ট্রান্সফার হয়ে চলে গেলেন কেউ কেউ নিজের প্রমোশন হয়ে চলে গেলেন কেউ কেউ নিজের রিটায়ারমেন্ট হয়ে চলে গেলেন তারপরেও এনাদের যা নতুন নতুন জিএম এলআরি ডিপার্টমেন্ট বলুন বা ল্যান্ড সেল বলুন নতুন নতুন নিয়ম এনে পড়ে এদেরকে বারবার আমাদের জমিদাতাদেরকে বারবার হেনস্থার জায়গায় তুলে ধরেছে এই বেল্ট এরিয়ার মানুষরা সবাই বিক্ষুব্ধ এইভাবে ইসিএল বলুন বা কেন্দ্রীয় সরকার চাইছে যে বেকারত্বের হারকে না কমানোর জায়গায় বেকারত্বের হারকে বেশি বাড়িয়ে রাখার চেষ্টা করছে এবং তারা বারবার বিভিন্ন এদের জমি থেকে কয়লা তুলে এক্সট্রাকশন করে পরে তারা নিজেদের প্রোডাকশনকে অ্যাচিভ করে নিচ্ছে বরং তাদেরকে চাকরি দেওয়ার জায়গা থেকে ব্যর্থতা প্রমাণিত করেছে তাই আমাদের বিধায়ক সাহেবও বারবার এই টেবিল চাপ দিয়েছেন এবং সিএমডি সাহেবের কাছে উনি কথাও তুলেছেন তারপরেও সিএমডি সাহেব বলুন বা আরও যারা আধিকারিক আছে ইসিএল দপ্তরের তাদের কোনো আওয়াজ সেই আওয়াজ সেইভাবে আমরা পাইনি বা তাদের জন্যে এই যে আমাদের জমিদাতাদের জন্য সেইভাবে দরজাটাও খুলে দেয় দিয়ে ব্যবস্থা করে দেয়নি যাতে এরা শীঘ্রই তারা চাকরিতে তারা নিজেরা নিযুক্ত হতে পারে তারও সেই ব্যবস্থাপনাটা কোথাও দেখা যায় তার প্রতিটা মুহূর্তে সেই অভাবটা আমরা বোধ করেছি এবং আমাদের যারা ল্যান্ড লুজাররা তারা সেই অভাবটা সবসময় বোধ করেছে বরং তারা ধুলো খেয়ে পড়ে জল যেখানে যেখানে জলের স্তর কমে গেছে এই সব কিছুই আমাদের গ্রামবাসী থেকে শুরু করে সব এলাকাবাসীর থেকে শুরু করে এই সবগুলো আমরা ভোগ করছি আপনাদের নেতৃত্ব এখন কি ডিসিশন নিচ্ছেন আমাদের নেতৃত্ব এখন যা যা নির্দেশ দেবে তার এর থেকে বৃহত্তরভাবে আন্দোলনে যাব কারণ আমাদের এলাকার মানুষ বারবার যদি হেনস্থা হতে থাকে আমাদের এলাকার মানুষ বারবার ধুলো খায় জলের স্তর কমে যায় তার কোনো ব্যবস্থাপনা যদি না হতে থাকে তার জন্য ফুললি দায়ী হচ্ছে কেন্দ্রীয় সরকার এই সিএল এই অবস্থান বিক্ষোভ কতক্ষণ ধরে চলবে এখন অবস্থা আরো আরো বৃহত্তর এই এখন বর্তমানে আমাদের কাছে কোনো শুধু শুরু না বেরোয় আরো এর থেকে বড় আন্দোলন করবে এবারে আমরা আমরণ আনোসনের দিকে এগুলো ট্রান্সপোর্ট বন্ধ রেখেছেন কি বন্ধ থাকবে এখন হ্যাঁ বন্ধ থাকবে আমাদের কাছে সদুত্তর চাই আমরা যেটা আমাদের কাছে এখানে জিএম সাহেব এমএলএ সাহেবের সহযোগিতায় সিএমডি সাহেবের সাথে কথা বলে এম এল এ সাহেব আমাদের ঝাঁঝরা এরিয়াতে নিয়ে এসেছিলেন আগস্ট মাসের প্রথম সপ্তাহে সেইখান থেকে উনি কথা দিয়েছিলেন জিএমএলআ সাহেব যে একত্রিশে আগস্টের মধ্যে এদের পেরোলে অ্যাপ্রুভাল নিয়ে আসবে আজ একত্রিশে আগস্ট পেরিয়ে পড়ে আজ পনেরোই ষোলোই সেপ্টেম্বরে এসে দাঁড়িয়েছি সেখানে এখনও পর্যন্ত তার অ্যাপ্রুভালের কোনো নিশানাই দেখতে পাচ্ছি না এর ব্যর্থতা ইসিএল পুরোপুরি

जो है सर ने भी बोला है कि हेडक्वाटर में प्रोसेसिंग चल रही है और इन लोगों को जल्दी से जल्दी दिया जाएगा बस यही कितना जमी अधिग्रहण किए हैं अभी तक वो देखिए वो लोग लो हम अभी मैं नहीं बता पा अब कौन डिपार्टमेंट तो से हैं मैं पर्सनल डिपार्टमेंट से हूँ मैं आई आई आर देख रहा हूँ जितनी जल्दी ये लोग संतुष्ट होके अपना ये दे पाए कितना लॉस है और यहाँ अभी ये गाड़ी खड़ा है लॉस बहुत प्रोडक्शन लॉस तो होगा ही इसीलिए इन लोगों से भी अनुरोध करते हैं हम लोग कि বেশ কয়েক ঘন্টা অবস্থান বিক্ষোভের পর ইসিএল কর্তৃপক্ষ যারা জমি দিয়েছিলেন সেই সমস্ত জমিদাতারা এবং রাজনৈতিক সংগঠনের মধ্যস্থতায় ওনারা একটি শর্তে চুক্তিতে আসেন

আগে চলে আসবে তার আগে আমার একটা অ্যাফিডেভিট লাগবে সেটা আমাদের তৈরি করে নিয়েছি তৈরি করে নিয়েছি আমি বলেছিলাম যে না তুমি সবাইকে দিয়ে দাও করাতে হবে তখন হেডকোয়ার্টার থেকে কী বললো না ওটা পেরেল হবে তবে ওটা ওখানে একটা অ্যামাউন্টের ঘর আছে সে অ্যামাউন্টের কী করতে হবে আর ডেটটা যদি পেরোলের আগে যদি দেওয়া হয় তখন একটা হেডকোয়ার্টার খরচ লাগাতে পারে পেরোল হয় না যে আপনি ফাইলটা কী বলবেন ঠিক আছে ওই যে যখন আটকানো হয়েছে ঠিক আছে আমি এবারে

아, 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 아,

আমাদের এখনই আমাদের জয়নিংয়ের ব্যাপারটা আমাদের এই মাত্র খবর মানে এলো এবং লিখিতভাবে এলো যে আমাদের নয় বারো ডিসেম্বরের মধ্যে আমাদের জয়েন্ট মানে জয়েন্ট জয়েন্ট দেবে এই জন্য আমরা আপনাদের লিখিত কে দিয়ে গেল লিখিত আমাদের আমাদের যে ল্যান্ড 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 অফিসার পিএম পিএম স্যার ছিল আপনাদের এসে কী দিয়ে গেল আমাদের চিঠি দিয়ে গেল চিঠি দিয়ে গেল কী বললো আপনাদের কতদিনের মধ্যে দেবে আমাদেরকে বলেছে যে নয় বারো দু হাজার পঁচিশে আমাদের জয়েন একদম জয় তা আপনারা একদম স্যাটিসফাইড তাই জন্য আমরা ধর্ম তুলে নিচ্ছি আমরা তুলে নিচ্ছি বেশ ঠিক আছে